জিরতলী বাজারের নবতরুণ বয়েজ ক্লাবের আয়োজনে শহীদ ফয়সাল স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত। মনির হোসেন সজীবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
খেলাতে হারা জিতা বড় নয়, খেলা উপভোগ করা বড়। এই খেলাধুলার মধ্য দিয়ে এলাকার যুব সমাজ খারাপ কাজ থেকে ভালো কাজে এগিয়ে আসবে এবং এই নবতরুণ বয়েজ ক্লাবের মধ্য দিয়ে এলাকা আলোকিত হবে আমার বিশ্বাস। শনিবার বিকালে জিরতলী বাজারে নবতরুণ বয়েজ ক্লাবের আয়োজনে শহীদ ফয়সাল স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বেগমগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমান এসব কথা বলেন। নবতরুণ বয়েজ ক্লাবের সভাপতি মঈন উদ্দিনের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ মনির আহমেদ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৩ নং জিরতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শামসুল আলম লাবলু, নবতরুণ বয়েজ ক্লাবের সাধারণ সম্পাদক আলাউদ্দিন রানা, উপদেষ্টা ABM Iqbal সহ জিরতলী বাজার নবতরুণ বয়েজ ক্লাবের নেতৃবৃন্দ।